আসসালামু আলাইকুম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আলহামদুলিল্লাহ। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রত্যেকটি প্রাণীরই একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করাই লাগবে। আমার সামনে আজকে একটি ছোট ছেলে বাচ্চা মৃত্যুবরণ করেছেন। আজকে আমরা তার জন্য এখানে, তার জানাজার জন্য এখানে উপস্থিত হয়েছি। এখন আমি আপনাদের শিখাবো কিভাবে ছোট ছেলে বাচ্চাদের জানাজা পড়াতে হয়। প্রথম তাকবীরের আগে আমাদের নিয়ত করতে হবে। নিয়ত বাংলায়ও করা যাবে। আমি জানাজার ফরজে কেফায়া নামাজ চার তাকবীরের সহিত ইমাম হইয়া কাবা দিকে মুখ করিয়া আদায় করিতেছি। যদি আপনি ইমাম না হন তবে বলবেন আমি ইমামের পিছনে দাঁড়াইয়া আদায় করিতেছি। প্রথম তাকবীর দেওয়ার পর সানা পড়তে হবে। দ্বিতীয় তাকবীর দেওয়ার পর দরুদ শরীফ পড়তে হবে। তৃতীয় তাকবীর দেওয়ার পর দোয়া পড়তে হবে। চতুর্থ তাকবীর দেওয়ার পর সালাম ফিরাতে হবে। এখন আমরা সবাই নিয়ত করি। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া যাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা জাআলহু লানা ফারতাও ওয়াজআলহু লানা আজরাও ওয়া যুখরাও ওয়াজআলহু লানা শাফিআও ওয়া মুশাফফাআ। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ। সামনে আমরা ছোট মেয়ে বাচ্চাদের কিভাবে জানাজা পড়াতে হয় এবং বড় বড়দের জানাজা কিভাবে পড়াতে হয় তাই পর্যক্রমভাবে দেখাবো। সবাই আমাদের মাদ্রাসার জন্য দোয়া করবেন এবং আমাদের মাদ্রাসা সবার সামনে সবার কাছে প্রচার করে দেবেন। আসসালামু আলাইকুম।